আচ্ছা ঠিক আছে, এই তো অর্থনীতিটা সবই ঠিক আছে, গুড। তুমি মনে হয় কম পড়ো, বলো তো পিটাপিটি করতে হয় তো খালি ইন্ডাস্ট্রিয়াল ডিউটি করতে করতে। আচ্ছা ভালো থেকো। আর তোমার বাড়ি কই?
স্যার নীলফামারী স্যার।
পড়াশোনা করছো কই?
স্যার ঢাকায় করছি স্যার, তেজগাঁ কলেজে স্যার, অনার্স কমপ্লিট করছি স্যার।
কোন সাবজেক্টে?
স্যার বোটানি ডিপার্টমেন্টে স্যার।
জিপি ফান্ডে কয় জমাও?
স্যার 2000 টাকা করে জমাই স্যার।
2000 টাকা জমাও। বাড়িতে কয় টাকা পাঠাও?
স্যার বাড়িতে 10,000 টাকা পাঠাই।
10,000 টাকা। মামুন বাড়িতে কয় টাকা পাঠাও? আমি স্যালুট তো ঠিক হয় নাই, এসআই হয়ে গেছো, এসআই হইবা, স্যালুট ঠিক না হইলে হইব না তো। বাড়ি কই?
স্যার গাজীপুর।
গাজীপুর। তো তুমি তো এখান থেকে এখানে।
স্যার আমি IP 1 Dhaka posting sir, IP 1।
তুমি কোথায় বাড়ি?
শেরপুর জেলা স্যার।
ইসমাইল। তানভীরের বাড়ি কই? আবার স্যালুটটা ঠিক হয় নাই। এটা হাতটা এরকম। তোমাকে ট্রেনিং রয়েছে কোন জায়গায়? হ্যাঁ, টাঙ্গাইল, এই যে টিটিসি টাঙ্গাইল। আচ্ছা, সেন্টার তো ভালো, বাট ট্রেনিংটা তো কাজের ট্রেনিং আছে কত? তোমরা কি যে নতুন 4 মাস করে এসেছা? ইব্রাহিমের বাড়ি কই? আচ্ছা, রিয়াদের বাড়ি? তোমার?
স্যার সিরাজগঞ্জ।
তোমার? তুমি খাইছো কি সকালে? তোমার?